হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my today's vlog. আজকে বিশ্ব শিক্ষক দিবস। আর এই বিশ্ব শিক্ষক দিবসে আমার কোনো ভিডিও আসবে না, সেটা তো হতেই পারে না। আমার ভিউয়ার্সরা কে কে আমাকে মিস করেছো অবশ্যই অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে। নায়িকা ঐশ্বরিয়া হাঁটি হাঁটি পাপা করে স্কুলে চলে আসলো। সরি সরি ভিউয়ার্স, আমি কোনো নায়িকা টায়িকা না, আমি আসলে হলাম একজন সাধারণ শিক্ষক। সো হাঁটি হাঁটি পাপা করে চলে আসলাম স্কুলে। স্কুলে ঢুকে গিয়েছি। এসে দেখলাম যে বাচ্চারা এত সুন্দর করে ওরা ওদের শিক্ষক দিবস কিভাবে celebration করবে সেটার আসলে সাজানো গোছানো অর্থাৎ ডেকোরেশনের কাজ চলছে। সো ভেতরে আমি প্রবেশ করলাম, এসে দেখলাম যে অনেক বাচ্চারা এই আসলে ওদের কষ্টের ফল দেখতে আসলাম আর কি। ওরা আমাকে বারবার বলছিল যে মিসকে আসলে জায়গা করে দাও, মিস ভিডিও টিডিও করছে, আমরা কিভাবে রেডি টেডি করছি সেটা আসলে উনি দেখতে আসছে। সো ওদের বেলুন টেলুন লাগানো মোটামুটি কমপ্লিট দেখলাম। ওরা ওদের যথাসাধ্য, অর্থাৎ আমার মনে হয় যে ওদের সাধ্যের সবটুকু দিয়ে আসলে চেষ্টা করেছে আজকের অনুষ্ঠানটাকে খুব সুন্দর করে সাজাতে গোছাতে, যতটা সুন্দর হয়। যাই হোক, বাচ্চারা ওদের সাধ্যমতো অনেক অনেক চেষ্টা করেছিল। সো আমার মেয়েরা দেখেন আমার সাথে কি দুষ্টুমি করছিল। ওরা আসলে এত সুন্দর করে আজকে প্রিপারেশন নিচ্ছিল, প্লাস সেজে আসছিল। এইদিকে দেখলাম আরো আরেকটা ব্যানার প্লাস বেলুন দিয়ে সাজানো, অর্থাৎ এক এক ক্লাস মনে হয় এক এক ভাবে আমাদের দিয়ে সুন্দর করে আর কি celebration করাবে, এরকম একটা অবস্থা। সো এটা দেখে আরো ভালো লাগলো, কারণ প্রত্যেক ক্লাসের স্টুডেন্টরা মনে হচ্ছিল যেন একটা প্রতিযোগিতায় মেতে উঠেছে যে কোন ক্লাস কিভাবে তাদের বেটারটা দিয়ে আমাদেরকে আসলে celebration করাবে, সম্মান জানাবে। এটা আসলে আমার কাছে অনেক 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 ভালো লাগছিল। মনে হয় আমি যদি শিক্ষক না হতাম তাহলে এই স্বাদ, এই আনন্দ মনে হয় উপভোগ করতে পারতাম না। আর বাচ্চাদের এই প্রিপারেশন, এত গোছানো, এত সাজানো, তাও আমাদের জন্য, এটা যে আমার কাছে কি ভালো লেগেছে। মনে হচ্ছিল রে ভাই যে এ যেন সাধারণ একটা শিক্ষক না, মনে হচ্ছিল যেন আমি কি যেন একটা সেলিব্রিটি, বিশাল বড় সেলিব্রিটি কিংবা কোটি কোটি টাকা দামের চাকরি করি, এরকম একটা ফিল আমার কাছে আসছিল। কেননা কারণ আমাদের জন্য এত আয়োজন, মানে এই জিনিসটা যতক্ষণ আমার মাথায় ছিল মনে হচ্ছিল যেন কি একটা অবস্থা। আমাদের বাচ্চারা আমাদেরকে এত ভালোবাসে, এত সম্মান করে, মানে এটা মনে হয় ওদের আজকের আয়োজন না দেখলে আর কি মন থেকে আসলে ফিল করতে পারতাম না। হ্যাঁ, বাচ্চারা আমাদের অবশ্যই সালাম টালাম দেয়, আমাদেরকে সম্মান করে, এইটুকুই। কিন্তু শিক্ষক দিবসের ওদের প্রিপারেশন দেখে আমি তো রে ভাই অবাক। সো অন্যান্য শিক্ষক যারাই আছেন তাদের কাছে কেমন লেগেছে আমার আজকের ভিডিওটা অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। সো এটা আসলে জীবনের চরম পাওয়া, মনে হয় যেন এটা কোটি কোটি টাকা দিয়েও আমি কিনতে পারবো না আজকের এই সম্মানটা, এত ভালোবাসাটা। সো ধন্যবাদ, আমার জীবনকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ একজন শিক্ষক না হলে সেটা, এই আনন্দটা আমি কোনোদিনও ফিল করতে পারতাম না।
যাই হোক, এরপর বক্তৃতা টক্তৃতা নানান রকমের কিছু শুরু হয়ে গেল। যার যার যথাসাধ্য মতো সবাই বাচ্চাদের উদ্দেশ্যে অনেক অনেক কথা বলেছে। সো এইবার celebration করা শুরু। ওরা এক এক ক্লাস এক এক ভাবে কেক এনেছিল, অ্যারেঞ্জ করেছিল। আর কি আমি আগে বলেছিলাম যে ওদের মধ্যে একটা প্রতিযোগিতা লেগে গিয়েছিল। এরকম অবস্থা দেখেন আরো আরেকটা কেক। ফিতা কাটার নায়িকা মনে হচ্ছিল এক মুহূর্তের জন্য নিজেকে। কারণ হলো দেখলাম যে নায়িকাদের এরকম বিভিন্নভাবে ফিতা টিতা কাটানো হয়, কেক টেক কাটানো হয়, এরকম একটা ফিল আসছিল আর কি। দেখেন আরো আরেকটা কেক। কেক কাটতে কাটতে মনে হয় যেন আজকের দিনটা শুরু থেকে শেষ হয়েছে, এরকম একটা অবস্থা। এরপর চলে আসি আমাদের গিফটে। এটা আমাদের শিক্ষক দিবসে একটা ক্লাস, অর্থাৎ ক্লাস 7B আমাদেরকে দিয়েছিল যে আমাদের সব টিচারের একসাথে গ্রুপ ছবি। এখানে সব টিচারদের ছবি আছে, এটা আসলে পরবর্তীতে হ্যাঙ্গিং করা হবে। এটা হলো আমার পার্সোনাল গিফট, যেটা আমি সংগ্রহ করতে পেরেছি আমার স্টুডেন্টদের কাছ থেকে। স্টুডেন্টরা ভালোবেসে আমাকে কি কি দিয়েছিল সব একসাথে জড়ো করে আর কি আমি দেখাচ্ছিলাম। সো আজকের ভিডিওতে এ পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগলো সব অবশ্যই কমেন্ট বক্সে।